নমস্কার, আমি সানজিদা চলে এসেছি প্রতিদিনের মতো positive Barta bikash talk show career counselling প্রোগ্রামে। আজকে আপনাদের সঙ্গে একটি বিশেষ পর্ব শেয়ার করব। আমরা পেয়ে গেছি আমাদের বিশেষ অতিথিকে। তো আপনারা জানেন যে আমরা positive barta বিকাশ talk শোর যে পর্বগুলো করি সেটা মূলত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ছাত্রছাত্রীরা কিভাবে সঠিক কোর্স নির্বাচন করে নিজের কেরিয়ারকে সঠিকভাবে তৈরি করতে পারবে সেই দিশা মূলত আমরা দিয়ে থাকি। তো আজও আমরা একটা যে পর্বটা রেখেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব, যেখানে নার্সিং যে এডুকেশন এবং আমাদের হেলথ সেক্টর যার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে, তো হেলথ সেক্টর ডেভেলপমেন্টের জন্য নার্সিং এডুকেশনের গুরুত্ব, আজকে এই পর্বটি নিয়েই আমি এগিয়ে যাব। আপনাদের সঙ্গে আমি আমাদের বিশেষ অতিথি যিনি এসছেন তার সঙ্গে একটু পরিচয় করে দেবো। স্যার, একটু পরিচয়টা দেবেন।
নমস্কার, আমার নাম জ্যোতির্ময় গুপ্ত। আমি গোবিন্দপুর শেফালি মেমোরিয়াল কলেজের একজন সদস্য এবং তার সঙ্গে জিএসএমপি পলিটেকনিক কলেজের ফ্যাকাল্টি মেম্বার। আমি এখানে ইংলিশে পড়াচ্ছি। আমি একজন লেকচারার হিসেবে কাজ করি এই কলেজে।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে। স্যার একজন লেকচারার, তার সঙ্গে সঙ্গে গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির একজন কর্মী। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আমরা সরাসরি সেই বিষয়টিতে ঢুকে যাব। প্রথমত স্যারকে বলি, স্যার, যে হেলথ সেক্টর ডেভেলপমেন্টের জন্য আমি আগেই বললাম যে নার্সিং এডুকেশনের একটা গুরুত্ব তো আছে, তো সেই গুরুত্বটা যদি একটু আমি শেয়ার করেন।
Yes. Nursing is the mother of all professions, ma'am. নার্সিংয়ে শুধু যে নার্সিং একটা প্রফেশন হিসেবেই নয়, নার্সিংয়ের মধ্যে কিছুটা মায়া, আবেগ, মমতা, স্নেহ, আদর সব কিছু, এবং ইভেন নার্সিং নিয়ে যারা কাজ করছেন এবং আমাদের বাংলা ভারতের যে সমস্ত নার্স আছেন, মেল এবং ফিমেল উভয়ই, তাদের মধ্যে একটা পারিবারিক সম্পর্ক, তাদের মধ্যে একটা স্নেহতর সম্পর্ক দিয়ে সেবা যত্ন, রুগীদের তাদেরকে সারিয়ে তোলা, তাদেরকে যতটুকু সামর্থ্য দেখাশোনা করা, সবকিছু দিয়েই তাদেরকে আবার একটা নতুন জীবন দেওয়া হচ্ছে।
দেখাশোনা করা,
এই আজকের বিশ্বে যদি দেখুন ম্যাম, নার্সিংয়ে মানে ইম্পর্টেন্স, গুরুত্বটা দেখুন, নার্সিং শুধুই একটা প্রফেশন হিসেবে আর নেই। যেমন ধরুন রাশিয়া ইউক্রেন ওয়ার হচ্ছে, যেমন ধরুন গাজাতে কত শিশু মারা যাচ্ছেন, এই সমস্ত শিশুদের যত্ন, যারা ওয়ারে ইফেক্ট, যারা মারা যাচ্ছেন, যারা হসপিটালাইজড, তাদের সেবা যত্ন কারা করছেন? নার্সগুলো করছেন। নার্সিংয়ের কোনো জেন্ডার সেই দিকে নেই।
একদম
নার্সিংয়ের যদি একটাই জেন্ডার থাকে সেটা হচ্ছে মানবতা প্রথম। সে সেবা যত্ন কিভাবে একটা পেশেন্টকে সারিয়ে তোলা যায়, নার্সিং প্রফিসিয়েন্সি, নার্সিংয়ের গোল হচ্ছে এটাই, মানব সেবা, প্রেম। প্রেম শুধু যে সবসময় যে ওষুধ মেডিসিনে কাজ করবে এটা নয়, অনেক সময় তো আমাদের ভালোবাসা, স্নেহ, যত্ন দিয়ে আমরা অনেক কিছুই করে নিতে পারি, সুস্থ হয়ে যেতে পারি।
সুস্থ হয়ে যেতে পারে।
গাজাতে দেখছেন ম্যাম কিরকম হচ্ছে, কত শিশু মারা যাচ্ছেন বোমে বিস্ফোরণে, কোথাও নেই।
একদম
পৃথিবীতে বিশ্বে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ নামে মানুষের নামে যুদ্ধ হচ্ছে, কিন্তু এফেক্ট কাদের হচ্ছে? সাধারণ মানুষদের হচ্ছে। তাদের যত্ন কারা নিচ্ছেন? আমি আপনি নিচ্ছেন না, কারা নিচ্ছেন? নার্সগুলো নিচ্ছেন। হসপিটালে কারা থাকেন? সারাদিন সারা রাত তারা পড়ে আছেন, কত ঘুম নেই, কিছু নেই।
একদম
ইভেন যদি কলকাতা যান দেখতেই পাচ্ছেন, বর্ধমানেও যদি যান ম্যাম কীরকমভাবে নার্সগুলো থাকছেন, তাদের একটা সেবা যত্ন কীরকমভাবে নিচ্ছেন, কি আর সারা রাত দেখাচ্ছে কোনো কোনো নার্স সারাদিনই একটা রোগীর পিছনে আছেন, বেডে পড়ে আছেন, এই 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 এই। তো নার্সিং প্রফেশন এইরকমই লিডারশিপ কোয়ালিটি বাড়ায়, সুপারভাইজারি রোল ক্রিয়েট করে। তো এই দিক থেকে নার্সিং গুরুত্ব ম্যাম অনবদ্য গুরুত্ব। নার্সিং গুরুত্বকে আমরা অস্বীকার করতে পারবো না এবং ভবিষ্যতের স্টেপে একটা মোর ওয়েল অর্গানাইজড সোসাইটি করার জন্য নার্সিং একটা বহুত একটা গ্রেট প্রফেশন আমার মনে হয়, আমার দিক থেকে আমি মনে করি ম্যাম এটা।
পারবো না। ধন্যবাদ স্যারকে। স্যার খুব সুন্দরভাবে আমাদের সামনে ব্যাখ্যা করলেন যে হেলথ সেক্টর ডেভেলপমেন্টের জন্য নার্সিং এডুকেশনের গুরুত্ব কতখানি আমরা বুঝতে পারলাম। যেহেতু স্যার বললেন যে গোবিন্দপুর শেফালি যে সমাজসেবা সমিতি তার একজন কর্মী উনি, তো এখানে একটি নার্সিং কলেজও আছে, Gobindapur Shefali Memorial nursing college sir বলেছিলেন। তো স্যার আপনার কলেজে কি কি কোর্স করানো হয়?
ম্যাম আমার কলেজে যেটা হচ্ছে জিএনএম করানো হচ্ছে, তার সঙ্গে বিএসসি করানো হচ্ছে।
আচ্ছা,
একটা ব্যাপার আমার কলেজ যেটা অপরচুনিটি বেশি, ধরুন আমাদের এই অঞ্চলের লোকালিটিতেও আছে ছেলে মেয়েগুলো, আমাদের পাশে গুসকরা বর্ধমান, এরা অনেক হচ্ছে মানে 5-6 বছর আগে বা তারও বেশি বেশিরভাগ ট্রেন ছিল ব্যাঙ্গালোরে যাওয়া বা দূরে চেন্নাইতে যাওয়া, নার্সিং করতে যেত।
একদম
কিন্তু এই সময়তে আমাদের এই কলেজের জন্য তারা এখানে করতে পারছে। এখানে কি হচ্ছে, যারা থাকছেন আমাদের হস্টেলে তাদের সেফটি সিকিউরিটির দিকে আমাদের কলেজ সবসময়তে নজর দিচ্ছেন।
একদম,
ওয়েলবিং, তারা কি করে একটা নিজের ইন্ডিভিজুয়ালিটিকে গ্রো করতে পারে, একটা স্পেস দেওয়া হচ্ছে, খেলার মাঠ ধরুন দিচ্ছেন কলেজ থেকে, তারা যেন খেলতে পারে, তাদের একটা ফ্রিডম আছে, তারা নিজেদের শখগুলো গ্রো করার জন্য একটা স্কোপ পাচ্ছেন এই কলেজে।
মানে একটা যে একটা একটা স্কোপ পাচ্ছে।
ইভেন এই কলেজে একটা ব্যাপার আছে আমাদের, যেটা হচ্ছে জিএসএম পলিটেকনিক কলেজ গোবিন্দপুরে, সরি জিএসএম নার্সিং কলেজ যেটা আছে শেফালি মেমোরিয়ালের, এখানে যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, পাশে রাস্তা, তো এখানে আপনি অনেক ছেলে মেয়ে আসছে, দূর থেকে আসছেন, অনেক ছেলে মেয়ে আসছেন, এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো, রেল ব্যবস্থা ভালো।
আচ্ছা, হুম,
তো এই দিক থেকে যদি আমাদের কলেজে করা হয় বা যে যারা করে ভবিষ্যতে, আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, আমাদের যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে পজিটিভ বার্তাতে, ওখানে নাম্বার দেওয়া আছে ম্যাম, ওনারা যোগাযোগ করতে পারেন।
আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে কি করে স্টুডেন্ট? ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকে।
তার সঙ্গে আমাদের যারা আছেন তারা তো সবসময় তাদের জন্য খোলা আছেন, যে কোনো সময়তে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, তো স্যারের কাছ থেকে আমরা কথা শুনে নিলাম। জিএসএম যে নার্সিং কলেজ আমাদের আছে, GSM Shefali Memorial nursing college, সেই নার্সিং কলেজে জিএনএম বিএসসি করানো হয়। অলরেডি সেখানে অনেক স্টুডেন্ট অনেক ধরনের ফ্যাসিলিটি পাচ্ছে। বর্ধমান মেডিকেল কলেজ এবং Dreamland nursing home, Santiniketan medical college, সেখানে আমাদের স্টুডেন্টরা প্র্যাকটিস করছে। তো প্রত্যেকেই বলবো যারা জিএনএম বিএসসি করাতে চাইছেন, আপনার পরিজন, আত্মীয় বা আপনার সন্তান, আপনারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
একদম,
অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্ব আমরা এখানে শেষ করলাম।
নমস্কার।
নমস্কার।